আরও একজন আফগান ক্রিকেটার সুযোগ পেলেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। মাসখানেক আগে যিনি আবার খেলে গেছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে, আফগানিস্তানের সাবেক অধিনায়ক গুলবাদিন নাইব এখন দিল্লি ক্যাপিটালস স্কোয়াডের অংশ। ইনজুরিতে পড়া দিল্লির অলরাউন্ডার মিচেল মার্শের বদলি হিসেবে গুলবাদিনকে দলে নিয়েছে দলটার ম্যানেজমেন্ট। গুলবাদিন সহ শুধু এবারের আইপিএলেই নয়জন আফগান প্লেয়ার খেলছেন। নির্দিষ্ট একটা দেশ থেকে এবারের আইপিএলে সবচেয়ে বেশি সংখ্যক প্লেয়ার আইপিএলে খেলছেন। এই তালিকায় সবার ওপরে রয়েছে সাউথ আফ্রিকা, আর সবার নিচে রয়েছে বাংলাদেশের নাম। মুস্তাফিজুর রহমান একাই এবার বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন আইপিএলে। জিম্বাবুয়ে এবং আয়ারল্যান্ড থেকেও খেলছেন একজন করে ক্রিকেটার। অপরদিকে বিদেশি কোটায় আফগানিস্তানের সমান নয় জন ক্রিকেটার আইপিএলে খেলছেন নিউজিল্যান্ড থেকেও। এরপরে ক্রমবর্ধমান হিসেবে এই টুর্নামেন্টে ওয়েস্ট ইন্ডিজ থেকে খেলছেন এগারো জন, ইংল্যান্ড থেকে পনেরো জন, অস্ট্রেলিয়া থেকে ষোলো জন এবং সাউথ আফ্রিকা থেকে খেলছেন সতেরো জন।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
গুলবাদিন নাইব ছাড়া বাকি আটজন আফগান প্লেয়ার এবারের আইপিএলে খেলছেন ভিন্ন পাঁচটি দলে। সবচেয়ে বেশি তিনজন খেলছেন গুজরাট টাইটান্সে। আজমতুল্লাহ ওমরজাই ও দুই স্পিনার রশিদ খান এবং নূর আহমদ খেলছেন দলটার হয়ে। কলকাতা নাইট রাইডার্সে খেলছেন রহমানুল্লাহ গুরবাজ, নাম ছিল মিস্ট্রি স্পিনার মুজিবুর রহমানেরও। তিনি ইনজুরিতে ছিটকে পড়েন। এরপরে কলকাতা চুক্তি করে ষোলো বছর বয়সী আরেক আফগান স্পিনার মোহাম্মদ গাজানফারের সাথে। অপরদিকে ফজল হক ফারুকি খেলছেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে, Naveen-ul-Haq খেলছেন লখনৌ সুপার জায়ান্টসের হয়ে, আর মোহাম্মদ নবী খেলছেন মুম্বাই ইন্ডিয়ান্সে। এবার এই তালিকাতেই যুক্ত হল গুলবাদিন নাইবের নাম। গত তেসরা এপ্রিল কেকেআরের বিপক্ষে ম্যাচের সময় ডান পায়ের হ্যামস্ট্রিংয়ে চোট পেয়েছিলেন মিচেল মার্শ। কিছুদিন পরেই অস্ট্রেলিয়া ফিরে যান তিনি। এরপর গত সোমবার দিল্লির হেড কোচ রিকি পন্টিং জানিয়ে দেন আইপিএলে খেলার জন্য আর ভারতে ফিরবেন না মার্শ।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
বত্রিশ বছর বয়সী নাইব স্বীকৃত টি টোয়েন্টিতে এখন পর্যন্ত একশো ছাব্বিশ ম্যাচ খেলে রান করেছেন এক হাজার ছয়শো ছাব্বিশ, ফিফটি সাতটি, পেস বোলিংয়ে উইকেট নিয়েছেন সত্তরটি। জয়ন্ত বিন্দু, cricfrenzy.